ভাইয়া, আমার বেবি হওয়ার পরে পেটে ফাটা দাগ হয়ে গেছে, মাতৃকালীন সময়ে শরীরে অনেক দাগ হয়ে গেছে, কিংবা অনেকে বলেন যে ভাইয়া আমি মোটা হওয়ার পরে শরীরের চামড়া ফেটে গেছে, এখন কি ইউজ করলে আমার ফাটা দাগগুলো চলে যাবে? এমন প্রশ্ন অনেক আপুরাই আমাদের কাছে করে থাকেন, আর ঠিক তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। আমার হাতে থাকা এই ক্রিমটা হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত আইচুন বিউটি ব্র্যান্ডের অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার শরীরের মাতৃকালীন যেসব ফাটা দাগ রয়েছে সেইগুলো সম্পূর্ণভাবে রিমুভ করে একটি নিট অ্যান্ড ক্লিন স্কিন করতে পারবেন। পাশাপাশি এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার স্কিন আগে যেই রকম ছিল ঠিক সেই রকম হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সব বয়সের ছেলে এবং মেয়ে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। অনেক আপু এবং ভাইয়ারা আছেন যারা হঠাৎ করে মোটা হয়ে গেছেন বা হঠাৎ করে চিকন হয়ে যাওয়াতে শরীরের বিভিন্ন স্থানে ফাটা দাগ দেখা দিয়েছে। অনেক মা এবং বোনেরা প্রেগনেন্ট থাকা অবস্থায় শরীরে বিভিন্ন স্থানে ফাটা দাগ হয়ে যায়, বেবি হওয়ার পরেও সেই ফাটা দাগগুলো থেকে যায়। আপনারা এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে আপনাদের সেই সমস্যাগুলো দূর করতে পারবেন। একটা অথবা দুইটা ক্রিম ইউজ করলে আপনারা বেস্ট রেজাল্টটা পাবেন। ক্রিমটি অর্ডার করতে চাইলে এখনই আমাদের টিকটক আইডি কিংবা ফেসবুক পেজে ইনবক্স করে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারবেন। আর ক্রিমটি অর্ডার করলে কিন্তু পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তাই দেরি না করে এখনই ক্রিমটি অর্ডার করে ফেলুন।